আমি বিদেশি ভাইদের কাছ থেকে যেই বিষয়টা সবচেয়ে বেশি শুনি সেটা হচ্ছে, ভাই আমি একটা কাজ চাই, আমি একটা জব চাই, আমি কিভাবে এই জবটি ম্যানেজ করব, আমি এই জব পাচ্ছি না, আমি বেকার, অনেক মাস ধরে বেকার পড়ে আছি, এখন হচ্ছে আমার আর সার্ভাইভ করা সম্ভব হচ্ছে না, আমি কি করব? সেটার জন্য আজকের এই ভিডিওতে আমি একদম সহজে কিছু ট্রিক্স নিয়ে এসেছি, আপনি কিভাবে ইতালিতে জব খুঁজে পাবেন খুবই খুবই সহজে, এবং হচ্ছে এই টেকনিকগুলো অবলম্বন করলে আপনি একদিনও বেকার থাকবেন না। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো যে প্রসেসগুলো কি। দেখুন, সর্বপ্রথম আপনি ধরেন যে বাংলাদেশে আছেন, আপনি ইতালিতে গিয়েছেন বা আপনি ইতালিতে আছেন এখনও বেকার, তো আপনি যে কাজটা করবেন জব হচ্ছে খোঁজার ক্ষেত্রে, সেটা হচ্ছে সবচেয়ে সহজ যেই পন্থাটা সেটা হচ্ছে আপনি লবিং করবেন। এখন লবিংয়ের কথা শুনলে অনেকে মনে করে যে অনেক টাকা পয়সার ব্যাপার, আসলে না। দেখুন, আপনি ইতালিতে যখন যাবেন তখন কিন্তু বাঙালির অভাব থাকবে না, প্রচুর বাঙালি আপনি পাবেন, এবং বাংলাদেশে বসে আপনি অহরহ দশ বিশটা নাম এভাবে বলে দিতে পারবেন যে তারা হচ্ছে ইতালিতে আছে এবং ওয়েল সেটেল। আপনি তাদের প্রত্যেককে কল দিবেন, কথা বলবেন এবং বলবেন যে আমাকে ছোট একটা জব দেন, আমাকে যেভাবে হোক কোনো একটা কাজের ব্যবস্থা করে দেন। দেখেন, সেখানে আপনার যদি দশজন না হয়, দশ জনকে অ্যাপ্রোচ করলেন, দিতে পারলো না, কিন্তু বিশ জনের কাছে যখন অ্যাপ্রোচ করবেন তখন কিন্তু সে একজন না একজন ঠিকই হচ্ছে এই জবটা ম্যানেজ করে দিবে। এখন বাংলাদেশে যারা আছেন আগে থেকেই এই বিষয়টা করে যাবেন। বাংলাদেশি মানুষজন ভাবে যে আমি যাব, যে নিজে নিজে কাজ খুঁজে তারপরে হচ্ছে কাজ করব, কিন্তু এটা ভাই করলে অনেক দিন চলে যাবে। বাংলাদেশের থেকেই আপনি কাজটা এভাবে লবিংটা করবেন, কাজ খুঁজতে দিয়ে দেবেন মানুষকে, তারা খুঁজে রাখবে, আপনি সাথে সাথে যেয়ে সেখানে জয়েন করবেন। দেখুন, এটাও একটা ফ্যাক্টর যে আপনি কোন ভিসায় ইতালিতে যাচ্ছেন। অনেকে কৃষি ভিসায় যায়, সিজনাল ভিসায় যায়, ওয়ার্ক ভিসাতে যায়, ফ্যামিলি ভিসাতে যায়, স্টুডেন্ট ভিসাতে যায়। এখন আপনি যদি হচ্ছে স্পন্সর ভিসাতে যান তাহলে তো আপনি কাজ নিয়ে যাচ্ছেন, সেটা একটা গুড থিং। এখন আপনি ইতালিতে আছেন, ইতালিতে থেকে আপনি হচ্ছে কাজ কিভাবে খুঁজবেন সেটার একটা পন্থা আমি আপনাদেরকে বলি। দেখুন, প্রথম অবস্থায় সবারই হচ্ছে অড জব করতে হয়। বাংলাদেশে যেমন অড জব রয়েছে, বাংলাদেশে তো অড জব পাওয়াটাও একটা টাফ ব্যাপার, কিন্তু বিদেশে কিন্তু অড জব পাওয়াটা টাফ ব্যাপার না। আপনি যদি প্রপারলি একটু হচ্ছে ইংলিশে কথা বলতে পারেন বা ইটালিয়ান একটু বুঝাতে পারেন মানুষদেরকে, তাহলে বিষয়টা আরও নর্মাল হয়ে যায়। আপনি কি করবেন, আপনি যে কোনো একটা বড় স্টোরে স্টোরে যাবেন, আপনি হচ্ছে একটা সুপার শপে যাবেন, হচ্ছে তারপরে আপনার যে কোনো একটা রেস্টুরেন্টে যাবেন, যে যে সেখানে এনভায়রনমেন্টগুলো দেখবেন, সেখানে এনভায়রনমেন্টগুলো দেখে সেখানে কাজ দেখবেন, কাজ দেখে সেখানে যেই ম্যানেজার থাকবে, সুপারভাইজার থাকবে, তাদেরকে অ্যাপ্রোচ করবেন, বলবেন যে আমি এটা এটা পারি, আমাকে নাও, ঠিক আছে? এভাবে অনেকজনকে বলবেন। বা আপনি আরও একটি স্মার্ট কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনার নাম্বার, আপনার ইমেল, আপনার অ্যাড্রেস, আপনার নাম, এগুলো সুন্দর করে এক জায়গায় প্রিন্ট করে রাখবেন ছোট ছোট কাগজে। এবার হচ্ছে সেখানে যে এই কাগজগুলো তাদেরকে দিবেন যে তোমাদের যদি হচ্ছে এই কাজের লোক লাগে, আমাকে প্লিজ কাইন্ডলি নক করো। জাস্ট এই কথাটুকু যদি আপনি বলতে পারেন, আপনি যদি আপনার এলাকায় যতগুলো এরকম হচ্ছে শপ পান, এরকম কাজের অপরচুনিটি পান, রেস্টুরেন্ট পান, তাদেরকে দিয়ে দেন। ধরেন বিশ জনকে দিলেন, একজনের কল আসবেই মাস্ট, তাদের কোনো না কোনো সময় একটু রাশ হবেই। আপনি যখন একটা পেপার তাদেরকে দিবেন, আপনার ইনফরমেশন তাকে দিবেন, সেই ইনফরমেশনটা কিন্তু সে তার মানি ব্যাগে রেখে দিবে বা ইম্পর্টেন্ট একটা জায়গায় রেখে দিবে, ড্রয়ারে রেখে দিবে, এবং যখনই প্রয়োজন হবে সে কিন্তু রিকল করবে, আরে এই মানুষটা তো এসেছে, এই মানুষটাকে আমি কল দিয়ে দেখি, তখন কিন্তু আপনার কাছে কলটা আসবে। সো এই স্মার্টলি যদি আপনি না করতে পারেন তাহলে তো ভাই আপনি বেকার থাকবেন। পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে আরও সোজা। সেটা কি? সেটা হচ্ছে ইতালিতে এরকম বাংলাদেশে যেমন বিডি জবস রয়েছে না, যে আপনি সিভি ড্রপ করবেন এইভাবে এইভাবে, তো বিদেশেও হচ্ছে আপনি যেই কান্ট্রিতেই থাকুন না কেন সেই কান্ট্রিতেই এরকম হচ্ছে জব সার্চিংয়ের ওয়েবসাইট থাকে। সেই ওয়েবসাইটগুলো আপনি গুগলে যদি সার্চ করেন এভেলেবেল পেয়ে যাবেন। আমি এই ভিডিওতে আর না বলছি, দরকার হলে আমি হচ্ছে আপনাদের যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো, আমাকে কমেন্টে একটু বলবেন। সো সেখানে যেয়ে যে আপনি জাস্ট আপনার হচ্ছে সিভি ড্রপ করবেন, তাদেরকে অ্যাপ্রোচ করবেন, নক করবেন, দেখবেন একটা না একটা পেয়েই যাবেন। স্মার্টলি যেগুলো করতে হয় সেগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তারপরে যে টেকনিক, সেই টেকনিকটা হচ্ছে প্রতি সপ্তাহে ম্যাগাজিন পাওয়া যায়, ঠিক আছে? এবং এই ম্যাগাজিনগুলো কিন্তু ফ্রি, আপনার বাসায় দিয়ে যাবে ম্যাগাজিনগুলো এসে। সো ওই ম্যাগাজিনগুলোর মধ্যে দেখবেন যে কোন কোন জায়গায় কী কী জব আছে, সেই জবগুলো কিন্তু সেখান থেকে খোঁজা যায়, লিস্ট করে রাখা থাকে। সেখান থেকে আপনি দেখবেন যে এখানে তো এখানে তো এই জব জব আছে, সেখানে যাবেন, সেখানে যেয়ে আপনি অ্যাপ্রোচ করবেন যে হ্যাঁ আমি এইভাবে বিজ্ঞাপন দেখেছি, আমি এসেছি। আপনি এভাবেও কিন্তু জব খুঁজে পেতে পারেন। এগুলো এগুলো যদি এখান থেকে যে কোনো একটা মেথড আপনার যেটা ভাল লাগে আপনি ট্রাই করতে পারেন, একটা একটা পেয়েই যাবেন। এখন আপনাদেরকে একটা বোনাস ট্রিক বলি, যে ট্রিকটা খুবই কাজে দিবে এবং আপনার ক্যারিয়ার আরও স্কেলেট করবে। সেটা কি? সেটা হচ্ছে আপনি ফ্রেন্ডস বানান, ইতালিয়ান ফ্রেন্ডস বানান। ইতালিয়ান ফ্রেন্ডস বানালে হচ্ছে কি হবে, আপনার অপরচুনিটি আরও খুলে যাবে। ইতালিয়ান মানুষ প্রচুর পরিমাণের আন্তরিক, আপনার জন্য সর্বোচ্চটা দেওয়ার ট্রাই করবে। আপনি যদি ইতালিতে থাকেন তাহলে সেটা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। আপনি যদি হচ্ছে বাংলাদেশে থাকেন তাহলে ইতালি যাওয়ার পরে বুঝবেন যে বিদেশের মানুষ কতটা আন্তরিক হয় এবং কতটা চেষ্টা করে একটা ভিনদেশি মানুষের জন্য, ঠিক আছে? তাদের সাথে আপনি ফ্রেন্ডশিপ করুন, তাদেরকে আপনি দেখলে কথা বলুন একটু, তাদের খোঁজ খবর নেন, তাদের কাছ থেকে প্রচুর পরিমাণ ফ্যাসিলিটি পাবেন, ঠিক আছে? তাদের কাছে কিন্তু জব থাকে, আপনাকে অনায়াসে দিয়ে যাবেন। তাছাড়াও আপনি সাথে পাকিস্তানি, নেপাল এবং ভারতীয় এই ধরনের মানুষজন যদি পারেন পান আপনি, এদের সাথে ফ্রেন্ডশিপ করেন। আর এই ফ্রেন্ডশিপটা ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য খুবই সোজা। প্রচুর পরিমাণের ভারতীয়, তারপরে হচ্ছে পাকিস্তানি, নেপালি, ফিলিপিন এই ধরনের স্টুডেন্ট থাকে, ওইখান থেকে তারা একটা হচ্ছে কমিউনিটি বিল্ড আপ করে ফেলে। তাদের সাথে ফ্রেন্ডশিপ করুন। তারা কিন্তু বাংলাদেশি মানুষদের থেকে মোর মোর অ্যাডভান্স এবং হচ্ছে তারা খুবই বোঝে বিষয়গুলো, এনভায়রনমেন্টগুলো। তাদের সাথে যদি আপনি কমিউনিকেশন বিল্ড আপ করতে পারেন, তাদের ওইখান থেকে আপনি জব খুব সহজেই পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি যে আপনাদের একটু হলেও সাহায্য করতে পেরেছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।